সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা একটি স্মার্ট নেপিয়ার ঘাসের প্রজেক্ট অবস্থান করছি এবং সামনে দেখছি সেলিম ভাইকে। উনি কিন্তু স্মার্ট নেপিয়ার, জারাওয়ান এবং বিভিন্ন ধরনের ঘাসের কাটিং, সেই সাথে ঘাসের বীজ নিয়ে কিন্তু কাজ করেন, সেই সাথে গরুর জন্য পুষ্টিকর খাবার, গরুর সাইলেজ নিয়েও কাজ করেন। তো আমরা এপাশে সেলিম ভাইকে দেখছি, উনি কিন্তু দেখছেন ওপাশে যারা, সে সাথে স্মার্ট নেপিয়ার, এই ঘাসগুলোই কিন্তু এখানে রোপণ করেছেন। আমরা একটু কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার প্রজেক্ট তো সাইলেজ নিয়ে, এর পাশাপাশি কি ঘাস নিয়েও
জি জি, সাইলেজ নিয়ে। এই ঘাসের বীজ কাটিং এগুলো আমরা খামারিদের মাঝে দিয়ে থাকি।
খামারিদের মধ্যে সরবরাহ করেন?
জি জি।
আচ্ছা, আমরা এখন বর্তমানে যে ঘাসের জমিতে দাঁড়িয়ে আছি, এই ঘাসের নাম কি? এটা
এটা হচ্ছে ইন্দোনেশিয়ান একটি জাত, এর নাম হচ্ছে স্মার্ট নেপিয়ার।
ইন্দোনেশিয়ান একটি জাত, এটা নাম স্মার্ট নেপিয়ার।
স্মার্ট নেপিয়ার ঘাস।
আচ্ছা, ফলনের দিক দিয়ে কোনটা সব থেকে বেশি ফলন হয়?
ফলনের দিক দিয়ে বলতে গেলে প্রথমত আসে জারা ঘাস, দ্রুত বর্ধনশীল।
হ্যাঁ হ্যাঁ,
আর দ্বিতীয়ত রাখতে গেলে স্মার্ট নেপিয়ার ঘাস।
স্মার্ট নেপিয়ার।
জি জি ভাই, এই ঘাসটার বৈশিষ্ট্যই হচ্ছে এরকম, এর নিচ থেকে উপরের অংশ পর্যন্ত আপনি পাতা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটি পরিপূর্ণ ঘাসের ঝোপ থেকে সর্বনিম্ন 10 কেজি, সর্বোচ্চ আপনি 15 কেজিরও বেশি ঘাস পাবেন একটা ঝোপ থেকেই।
এক টাকায় আমার যে জমিতে দাঁড়িয়ে আছি, এখানে কত শতাংশ জমিতে কতগুলো ঘাসে কাটিং লাগানো আছে?
জি জি। হ্যাঁ, এটা হচ্ছে প্রায় 10 শতক জমি, এখানে আমাদের ঘাসের কাটিং লেগেছে 1200 পিস কাটিং লেগেছে।
10 শতাংশ জমিতে 1200 পিস ঘাসে কাটিং লেগেছে।
1200 পিস ঘাসের কাটিং লাগে।
আচ্ছা, আমাদের একটু ঝোপগুলো একটু দেখান দেখি, এই ঝোপটাই দেখি।
জি জি।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা ঝোপ, এখানে প্রায় আপনার গাছ থাকবে প্রায় 25টা 30টার মতন গাছ আছে এখানে।
25 থেকে 30টার মতো গাছ থাকবে এগুলো প্রত্যেকটা ঝোপেই।
জি জি। প্রত্যেকটা ঝোপে এটা আরো কুশি বাইর হইতেছে নিচ থেকে, আপনারা যদি লক্ষ্য করেন আরো এই দেখেন নতুন নতুন কুশি বাইর হইতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যতদিন যাবে আরো কুশি বাইর হবে। এবং কি এমনও ঝোপ পাওয়া গেছে যে একটা ঝোপে 100টা 99টা গাছও পাওয়া গেছে একটা ঝোপেই।
একটা ঝোপে 199টা।
জি, এই ইন্দোনেশিয়ান স্মার্ট ঘাসে।
তারপরে ঘাসের ফলনের দিক দিয়ে সব থেকে বেস্ট কোনটা আপনার কাছে?
হ্যাঁ, ফলনের দিক দিয়ে বলতে গেলে আরেকটা বিষয় হচ্ছে পুষ্টি।
হ্যাঁ
এই ঘাসটার প্রোটিন মান হচ্ছে 25%, যেটা আপনার জারা ঘাস অন্যান্য যে হাইব্রিড ঘাস আছে তার থেকেও কিন্তু বেশি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এর তাহলে প্রোটিনের মানটা
বেশি অন্যান্য ঘাসের থেকে বেশি।
অন্যান্য ঘাসের ইয়া থেকে বেশি।
জি জি।
আচ্ছা, দুধ উৎপাদনের ক্ষেত্রে কোন ইয়াটা বেশি হবে সব থেকে বেশি?
দুধ উৎপাদনের ক্ষেত্রে এই ঘাসটা স্মার্ট নেপিয়ার। আর একটা বিশেষ দিক হচ্ছে এই ঘাসটার, এই ঘাসের নিচ থেকে উপর পর্যন্ত পাতা।
স্মার্ট নেপিয়ার। হ্যাঁ,
আর গরু এবং ছাগলকে এই ঘাসটা মেশিনে কেটে দিতে হয় না।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি দেখেন এই ঘাসটার একদম নিচ থেকে নরম দেখেন, আর এই ঘাসটা এত সহজে শক্ত হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি যদি 2 মাস ধরেও কাটেন, আপনার ঘাস এরকম হয়ে গেলো কাটার উপযোগী, 2 মাস ধরেও যদি কাটেন তারপরে নিচের অংশ শক্ত হবে না, এবং কি মেশিনেও কেটে খাওয়াতে হবে না, ডাইরেক্ট গরু ছাগল এটা চিবিয়ে চিবিয়ে খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচের অংশটা শক্ত হবে না। ও আচ্ছা আচ্ছা, চিবিয়ে চিবিয়ে খেতে পারবে।
এক্ষেত্রে দেখা যাচ্ছে মেশিনে কাটার যে খরচ, লেবার খরচ আপনার বেঁচে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি ঘাসের ইয়াটা হচ্ছে নরম,
হ্যাঁ, অত্যন্ত নরম ঘাস এটা।
বডিটা অনেক নরম, মেশিনে কাটার মতো কোনো ঝামেলা নেই, দিলেই খেয়ে ফেলবে।
জি জি, সহজে কোনো ঝামেলা নেই, দিলেই খেয়ে ফেলবে। জি জি
আচ্ছা, আমাদের একটু দেখান যে এই ঘাসটা আপনার এই পরিমাণে আসতে কতদিন সময় লেগেছে?
জি। এটা প্রায় 40 থেকে 45 দিন সময় লেগেছে আমাদের।
40 থেকে 45 দিনে।
45 দিন এই অবস্থায় আমরা নিয়ে আসতে পারছি এই ঘাসটা।
এখন কি খাওয়ার উপযোগী হয়েছে?
হ্যাঁ, এটা যদি আমরা ইচ্ছা করি এখন প্রথম ওই দিক থেকে কেটে খাওয়াইতে পারবো একবারে।
হ্যাঁ, এখনই কেটে খাওয়ানো যাবে।
হ্যাঁ, কেটে খাওয়ানোর উপযোগী হয়ে গেছে এগুলো।
আচ্ছা, এখন প্রথমবার কাটিংয়ের পরে দ্বিতীয়বার আবার কাটিংয়ের জন্য কতদিন সময় লাগবে?
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয়বার আর খুব তাড়াতাড়ি উঠে যায় তখন। এটা সর্বোচ্চ সময় লাগে 25-30 দিন।
25-30 দিন।
25-30 দিন আপনি সঠিক যদি পরিচর্যা করে উনি যিনি রোপণ করবেন, যেমন আমরা পরিচর্যা করছি, আমার 40-45 দিন এই অবস্থায় আসছে।
হ্যাঁ,
এখন যদি আমরা এটা কাটি 25 দিনের মধ্যে আবার এতটুকু হয়ে যাবে আমাদের।
আচ্ছা আচ্ছা, এই অবস্থায় চলে আসবে।
জি জি।
তার মানে একবার ঘাস কাটিংয়ের পরে আবার 25 দিন আবার সেটা কাটিং করতে পারবে।
হ্যাঁ, আবার কাটিং করতে পারবে।
আচ্ছা, আমাদের একটা ধারণা দেন দেখি, 10টা গরু নিয়ে কেউ খামার করতে চায়, কত শতাংশ এই ঘাসগুলো লাগালে তার পরিপূর্ণ খাবার মেকআপ দিবে?
জি জি। হ্যাঁ, 10টা গরুর জন্য যদি মাসিক একটা ঘাসের চাহিদা পূরণ করতে চায় তাহলে 30 শতক জমিতে প্রায় এটা কাটিং লাগানো যাবে প্রায় 3500-3600 পিস।
হ্যাঁ, 35, 3600, 30 শতাংশ জমিতে।
হ্যাঁ, এক মাস কভার হয়ে যাবে এটা 10টা গরুর জন্য।
আচ্ছা আচ্ছা, 10টা গরুতে এক মাস কভার, মানে কাটবে আবার পুনরায়।
হ্যাঁ, কভার হবে 30 শতাংশ জমিতে চাষ করলে। হ্যাঁ, পুনরায় প্রথম থেকে যে কেটে আসলো, শেষের দিকে ঘাস কাটা শেষ হইতে দেখবেন যে প্রথমত আবার প্রথমে যেগুলো কাটছিল ওগুলো আবার কাটার মতো উপযোগী হয়ে গেছে।
হ্যাঁ, কাটার মতো উপযোগী হয়ে গেছে। আচ্ছা, এই ধরনের এই ঘাসের বীজ সরবরাহ করছেন?
হ্যাঁ, এই ঘাসের মূলত বীজ হয় না, অনেকেই বীজ দিয়ে খামারিদের প্রতারণা করে।
হ্যাঁ
এই ঘাসের এখনো বীজ উৎপাদন হয়নি, এই ঘাসের কাটিং দিতে হয়।
হ্যাঁ, হয়নি কাটিং।
জি জি
তাহলে কেউ যদি কাটিং নিতে চায় কি সিস্টেমে নেবে?
জি জি। হ্যাঁ, আমরা বর্তমানে কাটিং দিতেছি, এগুলো কাটিং 1 টাকা করে পিস, পার পিস।
1 টাকা পার পিস,
একটা কাটিংয়ে সর্বোচ্চ আপনার গিট থাকবে 6 থেকে 7টি গিট থাকবে।
6 থেকে 7টি গিট থাকবে।
জি জি, যেখানে অন্যান্য ঘাসের 2টা করে গিট দিতে হয়,
আচ্ছা, অন্যান্য ঘাসের 2টা করে থাকে, এখানে 6 থেকে 7টা থাকবে গিট,
7 থেকে 8টা পর্যন্ত থাকবে, শুধু 1 টাকা করে পিস, Per piece.
1 টাকা করে পার পিস। এটা বাংলাদেশের যে কোনো প্রান্তেই নেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো প্রান্ত থেকে নিতে পারে, চাইলে কেউ হোম ডেলিভারিও নিতে পারবে, সমস্যা নেই।
Home delivery, cash on delivery নাকি নিতে পারবে?
Cash on delivery, home delivery নিতে পারবে।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
জি, যোগাযোগ করবে। আমাদের ঠিকানা হচ্ছে, আমি সেলিম কবির শাহ, আমাদের দিনাজপুর জেলা, চিরিরবন্দর থানা, ফতেজংপুর ইউনিয়ন।
হ্যাঁ
আমার নাম্বার নিতে পারেন আপনারা, নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, বলেন নাম্বারটা।
আমার নাম্বারটা হচ্ছে 01300155922।
হ্যাঁ, 922।
জি জি
আচ্ছা, আমরা তাহলে এখন দেখলাম স্মার্ট নেপিয়ার, এরপরে দেখব আমরা
জি জি। এটা হচ্ছে সামনে আছে জারাওয়ান হাইব্রিড ঘাস।
জারা ওয়ান হাইব্রিড।
জি জি।
আচ্ছা সেলিম ভাই, এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে
এটা হচ্ছে জারাওয়ান হাইব্রিড ঘাস ভাই।
জারা ওয়ান হাইব্রিড ঘাস।
জি জি।
আচ্ছা, এটা উচ্চতার দিক দিয়ে মনে হয় এটা থেকে এটা বেস্ট।
হ্যাঁ, এই ঘাসটা মনে করেন যে খুব দ্রুত বাড়ে।
হ্যাঁ
খুব বাংলাদেশের মধ্যে যদি কোনো ঘাস দ্রুত বর্ধনশীল হয় সেটা হচ্ছে এই জারাওয়ান হাইব্রিড ঘাস।
হ্যাঁ, জারা ওয়ান হাইব্রিড।
জি জি।
আচ্ছা, এইটা কতদিন পর পর খাওয়ানো যাবে গরুকে?
এটা আপনার কাটানোর উপযোগী হয়ে গেছে। এটারও বয়স প্রায় স্মার্ট নেপিয়ারের সঙ্গে এটাও 40-45 দিন মতন হয়ে গেছে লাগানোর, এটা তাই কাটার উপযোগী হয়ে গেছে আমাদের।
40-45 দিন কাটার উপযোগী হয়ে গেছে।
জি জি।
আচ্ছা, এই ঘাসটা প্রথম কাটিংয়ের পরে আবার দ্বিতীয় কাটিং করতে কতদিন সময় লাগবে?
হ্যাঁ, এটা সর্বোচ্চ 25 দিন 30 দিন লাগে এই ঘাসটা। এখন যদি আমরা কাটি 30-35 দিনে এটা আবার 4 থেকে 5 ফিট 6 ফিট পর্যন্ত লম্বা হয়।
হ্যাঁ, 30-35 দিনে 4 থেকে 6 ফিট লম্বা হবে।
জি জি, এখন প্রায় 8 ফিট হয়ে গেছে।
এখনই তো 6 ফিট পার হয়ে গেছে, 8 ফিট হয়ে গেছে এখন।
জি জি, 8 ফিট লম্বা হয়ে গেছে।
আচ্ছা, এখন যদি কেউ এই ঘাসের কাটিং নিতে চায়?
জি জি, এই ঘাসের কাটিংও আমরা পরিপক্ক মানের কাটিং, এখান থেকে এগুলো এখনো কাটিংয়ের উপযুক্ত হয়নি, এখন আরও 2 মাস লাগবে কাটিং উপযুক্ত।
আচ্ছা আচ্ছা,
আমাদের অন্যান্য জমি আছে, সেখান থেকে আমরা ভালো মানের কাটিং দিয়ে থাকি খামারিদের।
কাটিং দিয়ে থাকেন।
জি
আচ্ছা, বাকি ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে সব।
হ্যাঁ, নাম্বার আমাদের ওই নাম্বারে যোগাযোগ করলে এই ঘাসের কাটিং, বিভিন্ন জাতের ঘাসের কাটিং বীজ সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনার দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমাদের একটু বলবেন যে আসলে যারা গরু এবং ছাগল দুটো নিয়েই খামার করতে চায় বা খামার করে ঘাস খাওয়াতে চায় তাদের জন্য কোনটা বেস্ট?
আমি মনে করি যারা বড় একটা খামার করে, ছোট খামার হোক অথবা বড় খামার হোক, গরু ছাগল দুইটা নিয়েই কাজ করে, তাদেরকে কমপক্ষে 2-3টে ভ্যারাইটির ঘাস থাকা ভালো অবশ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তার মধ্যে ইন্দোনেশিয়ান স্পান নেপিয়ারের যদি আমি আসি, যারা ছাগল পালন করে, ভেড়া, গারল এগুলা পালন করে, তারা এই ঘাসটা বেশি পরিমাণে চাষ করতে পারে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কারণ গরু, আপনার ছাগল, ভেড়া, গারল পাতা পছন্দ করে খুব।
হুম হুম।
দেখবেন যে ওই জিনিসগুলো কাঁঠালের পাতা, যে কোনো গাছের পাতা, সেরকম এই ঘাসের নিচ থেকে আপনি দেখতে পাচ্ছেন আগাল পর্যন্ত পাতা।
পাতা
এজন্য ছাগল, ভেড়া, গারলের জন্য এই ঘাসটি অত্যন্ত উপযোগী।
অত্যন্ত উপযোগী।
জি, আর এটা গরু এমন না যে গরু খেতে পারবে না, গরুর জন্য এটা আরও অধিক উপকারী হবে আমি মনে করি।
আচ্ছা আচ্ছা।
আর এর পাশাপাশি হচ্ছে জারা ঘাস, যারা দ্রুত ঘাস পেতে চায়, যে আমি পরিচর্যা করবো, একটু দ্রুত বড় হবে, কাটবো, হয়তো ওইটা 10 দিন আগে হবে, এটা একটু 10 দিন পরে হয়, কিন্তু প্রোটিনের দিক দিয়ে আবার এটা একই, সব কিছুই তো ভাই আর সমান হয় না, কিছু কম পার্থক্য থাকেই।
জারা ওয়ান। হ্যাঁ, পরে হবে। প্রোটিন না না। হ্যাঁ
আর গরুর জন্য চাইলে কেউ ওই জারা ওয়ান হাইব্রিড, পাকচং ওয়ান হাইব্রিড, লাল পাকচং হাইব্রিড এগুলা চাষ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তাহলে মোটামুটি ছাগলের জন্য, গরুর জন্য সবথেকে উপযোগী ঘাস হচ্ছে এই স্মার্ট নেপিয়ার জারা ওয়ান।
জি জি, হ্যাঁ, স্মার্ট নেপিয়ার আর জারা ঘাস, হাইব্রিড ঘাস।
আচ্ছা, তাহলে কি কি ধরনের ঘাসের কাটিং আপনারা সরবরাহ করছেন বা বীজ কি কি ধরনের সংগ্রহ করছেন?
জি জি, আমি বলতে চাবো যারা ঘাস চাষ করে খামার করছেন, ঘাস চাষ করতে চান, তারা বিশেষ করে জারা ঘাস আর স্মার্ট ঘাসটা চাষ করলেই আপনার জন্য যথেষ্ট।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর যাদের জমি সারা বছর দেখা যাচ্ছে, আমার পাশে একটা জমি আছে সারা বছর পানি থাকে, ওখানে আমি কোনো চাষ করতে পারি না, সে সকল জমিতে আপনারা জার্মান হাইব্রিড ঘাস আর অজানা হাইব্রিড ঘাস চাষ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আপনার শুধু কাটিংটা কিনে লাগাবেন, এর ব্যতীত আর আপনার কোনো খরচ নাই সেখানে, নিড়ানির কোনো প্রয়োজন নেই, অন্য কোনো পরিচর্যা আপনি বিনা পয়সায় তখন এই ঘাসটা কেটে খাওয়াবেন শুধু বছরের পর বছর।
কোনো খরচ নেই, ঘাসটা পাবে। আচ্ছা, তাহলে এখন কাটিং বা বীজ কোন কোন ঘাসের আপনি সরবরাহ করছেন?
বর্তমানে আমাদের কাছে জারা ঘাসের কাটিং আছে, স্মার্ট ঘাসের কাটিং আছে, পাকচং ওয়ান ঘাসের কাটিং আছে, লাল পাকচং ঘাসের কাটিং আছে, আর একটা জাত হচ্ছে আমেরিকান গুয়াতেমালা, ওই ঘাসেরও কিছু কাটিং আছে।
আচ্ছা আচ্ছা।
আর পানিতে চাষের জন্য জার্মান হাইব্রিড আর অজানা হাইব্রিড, এই দুইটা কাটিং আছে বর্তমানে।
হুম, কাটিং আছে। কেউ যদি এই ধরনের কাটিংগুলো নিতে চায় নিতে পারবে অনায়াস।
জি জি, হ্যাঁ, ইনশাল্লাহ সব ধরনের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আপনার ওই হাতে ও দুটো হচ্ছে জারা ওয়ান।
হ্যাঁ জি, এটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড, আর এগুলো হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসের কাটিং।
হ্যাঁ, এখানে এক একটাতে কুশি থাকবে কয়টা?
হ্যাঁ, নিম্নে 5টা, সর্বোচ্চ 10টা পর্যন্ত থাকবে।
সর্বনিম্ন 5টা, সর্বোচ্চ 10টা।
10টা।
আর এখানে থাকবে দুইটা,
হ্যাঁ হ্যাঁ, জারা ঘাসের নিয়ম হচ্ছে 2 গিট করে কাটিং রোপণ করতে হয়।
দুই গিটকে কাটিং। আচ্ছা, এখন এ দুটোই ডেলিভারি দেওয়া সম্ভব?
হ্যাঁ, আমরা এই দুটোর পাশাপাশি আরও 5 থেকে 6 জাতের ঘাসের কাটিং, জুঁই ঘাসের বীজ ডেলিভারি দিয়ে আসতেছি।
হ্যাঁ, ডেলিভারি দিয়ে আসতেছে। আচ্ছা, এগুলো রেট কত করে বললেন পার পিস?
হ্যাঁ, এইটা হচ্ছে 2 গেটের কাটিং জারা ঘাস 1 টাকা করে, আর ইন্দোনেশিয়ান স্মার্ট ঘাসের কাটিং 5 থেকে 10 গেট থাকবে, এটাও 1 টাকা করে পিস।
হ্যাঁ, এটাও 1 টাকা করে। ঠিক আছে।